আলাইকুম। শীতের সুন্দর বিকেলে বছরের প্রথম দিন খুবই মজার একটা খাবার, আমাদের খুলনা বাগেরহাট অঞ্চলের একটা জনপ্রিয় পিঠা শেয়াই পিঠা আর মোরগের গোশত নতুন আলু দিয়ে ঝাল ঝাল করে রান্না করেছিলাম। এটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। এই পিঠার রেসিপি কিন্তু আমার পেজে আছে, তারপরেও যেহেতু আপন মানুষের জন্য তৈরি করেছিলাম তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। বেশ কিছুদিন ধরে বড় কোনো ভিডিও দেওয়া হয় না, আসলে বাসায় অনেক বেশি মেহমান ছিল, তাদের জন্য যে আয়োজন করেছিলাম তার থেকেই আপনাদের মাঝে আজকে আমার শেয়াই পিঠা আর মোরগের গোশত রান্না করেছিলাম সেটাই শেয়ার করলাম। এই পিঠা চালের গুঁড়া দিয়ে, শুকনা চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা বানাতে হয়। ভেজা চালের গুঁড়ো হলে কিন্তু পানির পরিমাপটা একটু কম লাগে। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি চুলায় দিয়ে 2.5 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে পানিটা একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ফুটে উঠলে চালের গুঁড়াটা দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় চুলাটা অফ করে রেখে এবার নামিয়ে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিয়ে আমি হাত দিয়ে একটু গোল গোল করে কিন্তু এই মেশিনে এই পিঠাটা বানাতে হয়। এই পিঠাটা হাতেও কাটা যায়, যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেভাবেই বানাতে পারেন। আমি এভাবে পিঠাগুলোকে বানিয়ে নিয়েছিলাম। আর চুলায় একটা পাত্রে আমি পানি বসিয়ে দিয়েছিলাম, পানির উপরে একটা স্ট্রেনার দিয়ে পানিটা যখন ফুটে উঠেছে পর্যায়ে খুব অল্প পানি দিয়ে ফুটিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার পানিটা গরম হয়ে গেলে পর্যায়ে পিঠাগুলো এক এক করে দিয়ে দিয়েছি। দিয়ে প্রায় 10 মিনিটের মতো আমি জাল করে ভাপে সিদ্ধ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার পিঠাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এই পিঠাটা আমার কিন্তু বেশ প্রিয় একটা খাবার। আর আমার খাবারের তালিকায় যে খাবারটা আছে আমার মেয়েদের বা আমার পরিবারের সবারই কিন্তু এই পিঠাটা অনেক বেশি পছন্দের, আর তাদের জন্য বানিয়েছিলাম। সাথে ছিল নতুন আলু দিয়ে মোরগের ঝাল ঝাল ঝোলে রান্না করেছিলাম, সেটা দিয়েই পরিবেশন করেছিলাম। এতটাই মজার ছিল, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। শীতে যারা পিঠাপুলি খেতে পছন্দ করেন তাদের জন্য মজার আয়োজন। কেমন হলো পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবার জন্য রইল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।